ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মা যদি কখনো সন্তানের উপরে জুলুম করে ফেলে, সন্তানের জন্য উচিত না যে মায়ের উপর প্রতিশোধ নেওয়া অথবা মায়ের কথার প্রতিবাদ করা। কারণ মা যদি কখনো সন্তানের উপরে জুলুম করে আর সন্তান সেই জুলুমের প্রতিশোধ নিয়ে নেয়, আর আল্লাহ তাআলা না করুন মায়ের জবান থেকে কোনো বদদোয়া বের হয়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে সেই বদদোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। এ সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুন্দর একটা ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসের মধ্যে বলছেন, বনি ইসরাঈলের একজন যুবক ছিল জুরাইজ নামক। সে আল্লাহ তাআলার দরবারে ইবাদত করতে করতে আল্লাহ তাআলার দরবারে মুস্তাজাবুদ দাওয়াত একজন মানুষ হয়ে গিয়েছিল। এই জুরাইজ সারাদিন সেই গির্জার মধ্যে পড়ে পড়ে ইবাদত করত, রাত্রিবেলাও মসজিদের মধ্যে পড়ে পড়ে ইবাদত করত। একদিন গভীর রাত্রিতে মা এসে সন্তানকে জুরাইজকে উদ্দেশ্য করে বলছে, ওহে জুরাইজ, আমি তোমার মা, গর্ভধারিণী মা, যেই মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভের মধ্যে ধারণ করেছি, শোনো, তোমার সঙ্গে আমার কিছু পার্সোনাল কথা আছে, নামাজ ছেড়ে তুমি আমার কথা শোনো। জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়েই চিন্তা করে, আরে এদিকে আমার গর্ভধারিণী মা আমাকে ডাকছে, ওইদিকে আল্লাহ তাআলা আমাকে ডাকছেন, অতএব নামাজের মধ্যে যেহেতু দাঁড়িয়ে আছি, মায়ের চাইতে যেহেতু আল্লাহ তাআলার হক বড়, আল্লাহ তাআলার অধিকার বড়, অতএব মায়ের ডাক না শুনে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে তার সঙ্গে কথাবার্তা বলাটাই তো উত্তম। জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন, এইদিকে দীর্ঘক্ষণ মা ডেকে ডেকে চলে গেছেন বিরক্ত হয়ে। দ্বিতীয় দিন আবার মা চলে আসছেন, গির্জার দরজার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে জুরাইজকে উদ্দেশ্য করে বলছেন, ওহে জুরাইজ, আমি হচ্ছে আমার তোমার ওই মা, যেই মা তোমাকে গর্ভের মধ্যে দশ মাস দশটা দিন ধারণ করেছি, অতএব আমার কিছু কথা আছে তোমার সঙ্গে, তুমি সাড়া দাও। জুরাইজ আবার নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন, তিনি চিন্তা করছেন মায়ের চাইতে তো আল্লাহ তাআলা বড়, অতএব নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকি, এটাই কল্যাণকর। জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন। তৃতীয় রাত্রিতে একই ঘটনা, মা বিরক্ত হয়ে তৃতীয় রাত্রিতে যখন চলে যাবেন, সন্তানের বিরুদ্ধে একটা বদদোয়া বের হয়ে গেছে মায়ের জবান থেকে। সন্তানকে উদ্দেশ্য করে মা বলছেন, ওহে জুরাইজ, তুমি নামাজের মধ্যে দাঁড়িয়ে আছো, আমি মা তোমার জন্য কতই না কষ্ট করেছি, আজ হলো তিনটা দিন তোমার কাছ থেকে ফেরত যাচ্ছি। জুরাইজ, যেহেতু তুমি আমার কথা শুনছো না, মা যখন চলে যাবে তখন যাওয়ার আগে মায়ের জবান থেকে একটা বদদোয়া বের হয়ে গেছে। মা বলছেন, ওহে জুরাইজ, তোমার জন্য আমি এত কষ্ট করলাম, এত কষ্ট করলাম, তুমি আমার কথা যেন যেহেতু শুনলা না, আল্লাহ তাআলা যেন মৃত্যুর আগেই তোমাকে পতিতা নারীর মুখ দেখিয়ে কবরে নেয়। মা যেহেতু দোয়া করেছেন, বদদোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেছে। কিছুদিন যেতে না যেতে একজন রাখাল মহিলা এলাকার মানুষদেরকে এসে বলতে শুরু করছে, আরে এলাকার মানুষেরা তোমরা শোনো, তোমরা যে জুরাইজকে আল্লাহর ওলি মনে করো, সেই জুরাইজ আসলে আল্লাহর ওলি না। সে আসলে উপরে উপরে মানুষদের কাছে ভালো হইতে হইলেও সে আসলে আসলে একটা মিথ্যা ভণ্ড। কারণ আমার কোলের মধ্যে যে সন্তানটা তোমরা দেখছো, এই সন্তানটা আসলে জন্ম নিয়েছে জুরাইজের সঙ্গে অপকর্ম করার কারণে। অতএব এলাকার মানুষেরা তোমরা জুরাইজের বিচার করো, সে আমার সঙ্গে কেন অপকর্মের মধ্যে জড়াইলো। এলাকার মানুষেরা চিন্তা করে, আরে এতদিন পর্যন্ত যে ইমামকে বিশ্বাস করে তার পিছনে আমরা ইবাদত করেছি, যাকে আমরা নিজেরা খাওয়াইলাম, নিজেরা পড়াইলাম, নিজেরাই সবকিছু করলাম, সেই উপরে উপরে এত ভালো আর ভিতরে ভিতরে এত ভণ্ড, তাকে আর বাঁচিয়ে রাখা কোনোভাবেই যায় না। এলাকার মানুষেরা সকলেই সমবেত হয়েছে, জুরাইজকে শাস্তির মুখোমুখি করে ফেলেছে। জুরাইজ মৃত্যুর আগে একটু বলছে, তোমরা তো আমাকে এতদিন পর্যন্ত ভালোবেসেছো, তোমাদের কাছে আমার মৃত্যুর আগে একটাই কামনা, তোমরা আমাকে দুই রাকাত নামাজ পড়তে দিবানি মৃত্যুর আগে। এলাকার মানুষেরা বলছে, ঠিক আছে, তুমি দুই রাকাত নামাজ পড়তে পারো, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু মনে রাখিও মৃত্যু নামাজের পরে কিন্তু তোমাকে মৃত্যুবরণ করতেই হবে। জুরাইজ যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে, জুরাইজের তো আল্লাহ তাআলার সাথে সম্পর্ক। জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার দরবারে বলছে, আল্লাহ, জীবনে তো কোনো পাপ কাজ করলাম না, কোনো খারাপ কাজ করলাম না, দুনিয়ার মধ্যে এমন কি অপরাধ করলাম যে অপরাধের কারণে মৃত্যুর আগে একটা পাপাচারী নারীর মুখ দেখে আমাকে মরতে হচ্ছে। আল্লাহ তাআলা ও জুরাইজের কথার প্রতি উত্তরে বলছে, ওহে জুরাইজ, তিন দিন পর্যন্ত তোমার জন্মধারিণী মা তোমার কাছে এসেছিল। তোমার মা শেষ দিন যখন চলে যাবেন, সেই সময় আসলে যখন চলে যাবেন তখন তোমার মায়ের জবান থেকে একটা বদদোয়া বের হয়ে গিয়েছিল। তোমার মা বলে ফেলেছিলেন, ওহে জুরাইজ, তিনটা দিন আমার ডাকে সাড়া দাওনি, আল্লাহ তাআলা যেন তোমাকে প্রতিটা নারীর মুখ দেখিয়ে কবরের মধ্যে নেয়। এই যে কথাটা তোমার মা বলে ফেলেছিলেন, মায়ের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। তোমার মায়ের জবান থেকে কথাটা বের হয়েছিল, সেজন্য তুমি এই পরিস্থিতির শিকার হয়েছো আজকে। শোনো জুরাইজ, তুমি যদি এই বিপদ থেকে উদ্ধার হতে চাও, তাহলে সেই মহিলার কোলের মধ্যে যে সন্তানটা আছে, সেই সন্তানকে আসলে জিজ্ঞাসা করবা তোমার পিতাকে। সেই দুধের সন্তান যদিও সে কথা বলতে পারে না, কিন্তু সেই সন্তানটা কথার উত্তর দিয়ে দিবে, বলবে আমার বাবা অমুক। জুরাইজ যখন নামাজ শেষ করেছে, নামাজ শেষ করার পরে এলাকার মানুষেরা চিন্তা করছে জুরাইজকে তো এখন মৃত্যুদণ্ড দেওয়া হবে। জুরাইজ এলাকার মানুষদেরকে সম্বোধন করে বলছে, ওই মানুষেরা, যদি এই সন্তান, যে দুধের সন্তান এখন পর্যন্ত কথা বলতে শিখে নাই, এই সন্তান যদি নিজেই স্বীকারোক্তি দেয় তার আসল বাবাকে, তোমরা কি আসলে বিশ্বাস করবা? এলাকার মানুষেরা বলছে, হ্যাঁ, এই দুধের সন্তান যেহেতু কথা বলতে পারে না, সে যদি নিজেই কথা বলে এবং নিজেই সাক্ষী দেয় যে তার আসল জন্মদাতা পিতাকে, তাহলে তো আমরা অবশ্যই বিশ্বাস করব।
জুরাইজ এবার ছোট্ট বাচ্চাটাকে উদ্দেশ্য করে বলছে, ওই সন্তান, আল্লাহ তাআলার অনুমতিতে তুমি বলতে শুরু করো, তোমার জন্মদাতা পিতাকে তুমি সেটা নিজেই বলে দাও। সন্তান এবার বলতে শুরু করেছে, আসলে আপনি আমার পিতা না, আমার পিতা হচ্ছে অমুক যে রাখাল আছে ওই রাখাল হচ্ছে আমার পিতা। আমার মা একজন পাপাচারী মেয়ে, মরুভূমির মধ্যে যখন অবস্থান করছিল, সে অবস্থান করার সময় সেই রাখাল আমার মায়ের সঙ্গে অপকর্ম করেছে, সেজন্যই আমি জন্মগ্রহণ করেছি। আসলে আপনি আমার পিতা না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এজন্যই বলছিলাম মা যদি সন্তানের বিরুদ্ধে মুখ ফসকেও কোনো একটা বদদোয়া দিয়ে দেয়, সেই বদদোয়াটা কাজে লেগে যায়। সম্মানিত উপস্থিতি, এজন্য মা যদি কখনো জালেমও হয়ে যায়, মা যদি আপনার প্রতি কখনো জুলুমও করে ফেলে, মায়ের উপরে কখনো প্রতিশোধ নিতে চাইয়েন না, মায়ের প্রতি কথার প্রতি উত্তরে কোনো উত্তর দিতে চাইয়েন না। কারণ মায়ের জবান থেকে কখনো যদি একটা বদদোয়া বের হয়ে যায়, সেই বদদোয়াটাই আপনার জীবন ধ্বংসের কারণ হয়ে যাবে। অনেকের বৃদ্ধা মা আছে, সেই বৃদ্ধা মাদের সাথে আমাদের স্ত্রীরা ভালো আচরণ করে না, ব্যাড বিহেভ করে। সেজন্য দেখা যায় যদিও বুড়িমা কোথায় কোথায় বদদোয়া বের হয়ে যায়, এই বদদোয়াগুলো যেগুলো বের হয়ে যায় এগুলোই আমাদের সন্তানদের জীবন ধ্বংসের কারণ হয়ে যায়। এই জন্য তাদের বদদোয়া থেকে বাঁচার জন্য তাদের সঙ্গে সবসময় সৎ ব্যবহার করার চেষ্টা করুন, যেন তাদের মুখ থেকে কখনো বদদোয়া বের না হয়।